এক জঙ্গলে থাকত এক দুষ্টু শেয়াল। সে ছিল খুব চালাক আর সবসময় অন্যদের ঠকিয়ে নিজের সুবিধা নিত। একদিন সে দেখতে পেল এক গাধা নদীর ধারে ঘাস খাচ্ছে। শেয়াল মিষ্টি গলায় বলল, বন্ধু, চলো না, আমি এক সুন্দর বাগান চিনি যেখানে অনেক রসালো ফল আর নরম ঘাস আছে। গাধাটা খুশি হয়ে তার সাথে রওনা দিল। তারা অনেক দূর গিয়ে পৌঁছাল এক জায়গায় যেখানে শেয়ালের বন্ধু বাঘ অপেক্ষা করছিল। বাঘ গাধাকে দেখে হা করে বলল, আহা, আজ তো রাজকীয় ভোজ হবে। গাধা ভয় পেয়ে গেল। সে হঠাৎ জোরে চিৎকার করে দৌড় দিল। বাঘ তার পেছনে ছুটল, কিন্তু গাধা কোনোভাবে পালিয়ে গেল। বাঘ রেগে গিয়ে বলল, শেয়াল, তুই সব কিছু নষ্ট করে দিলি। শেয়াল লজ্জায় মুখ নিচু করে বলল, আমি তো শুধু বুদ্ধি খাটাতে চেয়েছিলাম গু। এরপর থেকে কেউ আর শেয়ালের উপর বিশ্বাস করত না। সে একা হয়ে গেল।
এই রকম নতুন নতুন কার্টুন দেখতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।